গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আমার লাইফস্টাইল, সারাদিন আমি কি করি না করি এই সব নিয়েই। তো আজকে আমি কি করি সারাদিন দেখো। আর একজন টিভি দেখছি, কি যা ও ওর টিভি যদি পছন্দ না হয় সারাক্ষণ যা যা করতে থাকে, ও চেঞ্জ করতে থাকে, হাতে রিমোট নিয়ে চেঞ্জ করতে থাকে। দাঁড়াও দেখাচ্ছি। যা তোমার পছন্দ মতো হচ্ছে না, আচ্ছা আমি দিচ্ছি আমি দিচ্ছি। সারাক্ষণ এই যে কার্টুন দেখবে, কার্টুন চলছে। আর এই যে ও তো এবিসিডি হচ্ছে তো, দেখো ওগুলো ভালো তো, ওগুলো দেখবে না? এটাও না, তাহলে কোনটা বলো? আচ্ছা দেখতে থাকো দেখতে থাকো, আমি দিচ্ছি। বেলুন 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 দেখবে। এটাও পছন্দ না, ওর কিছুই পছন্দ হয় না, পুরোটাই ভালো লাগে না। তাহলে কোনটা? পাখি? দেখো দেখো দেখো, ওর কিচ্ছু পছন্দ না, কিছুই ভালো লাগে না সারাক্ষণ। না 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 না, তুমি যাও সামনে যাও সামনে যাও, আমি দেখছি কোনটা। কি এটা ভালো? এটা ভালো, আমার এটা ভালো লেগেছে। আচ্ছা দেখো কি করছো। এটা হচ্ছে আমার মা, মা চিকেন ধুচ্ছে, আজকে চিকেন রান্না হবে। দেওয়া হয়ে গেছে? আজকে কি রান্না করবে? মা আছে তো ওই জন্য আমি রান্না করি না, মাই করে।
দাঁড়া,
কি রান্না করবে? মা এখন রেডি হতে গেছে, ঠিকঠাক হয়ে তারপর আসবে ক্যামেরার সামনে, তার আগে আসবে না। মুখে ও আচ্ছা, মায়ের মুখে কিছু একটা আছে, ওইটাই ফেলতে গেছে। আসুক তারপরে দেখাচ্ছি। হ্যাঁ এবার বলো।
আজকে চিকেন হবে আর করলা আলু ভাজা হবে।
হুম, ভাজা করবে? সেদ্ধ করলে তো করবে।
না ভাজা করবো
আচ্ছা ভাজা করবো, তাহলে আলু করলা ভাজা আর চিকেন। এটা
আজ আর শাক করবো না, শাক আছে কলমি শাক,
কালকে নীল পুজো আছে, কালকে তো কত তারিখ?
বারো তারিখ।
আচ্ছা কাল বারো তারিখ, আজ এগারো তারিখ। আজকে হচ্ছে ঈদ, হ্যাপি ঈদ। আর কালকে হচ্ছে পুজো, পরশু দিন নীল কি হবে, কলমি শাক হবে, কলমি উল্টো পাল্টা কপি হবে। চলো চলো ভালোভাবে রান্না করবে। এইগুলোকে কেটে দাও না, এই যে এগুলোকে কেটে দাও, ছোট ছোট করে দাও, বড় বড় ভালো লাগে না, রসকস ঢোকে না এটা।
না ওইটা একটু ছোট হয়ে যাবে একদম।
ছোট হলেও রসকস ঢোকে না, ভালো লাগবে। কেটে দাও, চাকু আছে তো, চাকুতে কেটে দাও।
বাবুর এগুলো হবে তো, এই যে এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো
অত খাবে না, তেলটা করলে যথেষ্ট, অত হ্যাঁ অত খায় না।
তিনটে, ঠিক আছে।
হুম, এখানে ওরা বালা গানে নাচ করছে। বালা গানটা হচ্ছে, বালা গানটা দেওয়া যায়নি, বালা গান যদি দেওয়া হয় এখানে কপিরাইট চলে আসবে, ওই জন্য ওটা বন্ধ করে দিয়েছি। এরা দুজনে খুব নাচ করছে, পুরো স্টেপ বাই স্টেপ করবে পুরো। বালাতে যা যা আছে পুরো ওই বালা গানটা খুব পছন্দ করে, নাচ করবে কি সুন্দর। ওই যে ওই যে করছে বালা বালা বালা, কপি ক্যাট, পুরো কপি ক্যাট, কপি করতে এক্সপার্ট, যে কোনো গানে কপি করতে খুব ভালোবাসে। এখন তো সবাই ছোট, ওই জন্য মনে হয় সব কিছু কপি করছে। এখন তো সবাই শিখছে, সব কিছু নতুন নতুন শিখছে, নতুন নতুন দেখছে, ওই যে বুঝে নিচ্ছে কি হচ্ছে ওখানে। সাথে দিদাও একদম ফাটিয়ে নাচ করছে। দিদা নাতিতে মিলে কি নাচ, ব্যাস দিদার নাচ বন্ধ, ক্যামেরা অন, দিদার নাচ বন্ধ। ক্যামেরার পিছনে নাচ করবে, সব ক্যামেরার পিছনে। ওই যে ওই যে ওই যে অক্ষয় কুমারের মতো করছে, বালাতে অক্ষয় কুমার যা করে তাই করছে। হুম হুম কোমরে হাত দিয়ে আনন্দটা দেখো, আনন্দ দেখো, কি খুশি। তোমরা দেখে বলো কেমন লাগছে, বিশেষ করে নাচটা কেমন লাগছে বলো, কমেন্টটা নিশ্চয়ই জানাবে, কিন্তু কমেন্ট করো। প্রসেস শুরু হয়ে গেছে, এখন আলু ভাজা হচ্ছে মাংসের। ভাতটা চাপানো হয়ে গেছে, ওদিকে পেঁয়াজটা কাটা হচ্ছে, করলা ভাজা কাটা আছে। কি কাটছো? পেঁয়াজ কাটছো? তো রান্না এখন চলছে। ভাত হয়ে গেছে? আমি চান করে আছি তো। এটা মাংস চিকেন, এটা আলু করলা ভাজা, মোটামুটি হয়ে এসছে। এই এখন আমরা খেতে বসবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো আর কমেন্ট করে জানিও, যদি ভুলভাল হয় তো কমেন্ট করে সেটাও বলো। টাটা।